বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি পুরো বিশ্বের মধ্যে অত্যন্ত শক্তিশালী একটি দেশ, অনেক ধনী সমৃদ্ধশালী একটি দেশ, এবং যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের কাজের সুযোগ। এই দেশটির নাম রাশিয়া। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে রাশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত এবং কিভাবে আপনি রাশিয়ার ভিসাটি খুব শর্ট টাইমের মধ্যে পেয়ে আপনি খুব দ্রুত রাশিয়া যেতে পারবেন, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, রাশিয়া, এই রাশিয়া দেশটি বিশ্বের মধ্যে একটি শক্তিশালী একটি দেশ। রাশিয়া নিজে নিজে এককভাবে একটি মহাদেশ এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য বিভিন্ন সেক্টরে কাজের সুযোগ, এবং রাশিয়ার ভিসাটি হচ্ছে খুব অল্প সময়ের মধ্যে, শর্ট টাইমের মধ্যে এবং অল্প বাজেটের মধ্যে আপনি রাশিয়া যেতে পারবেন। তাহলে রাশিয়াতে কোন কোন সেক্টরে আপনাদের জন্য কাজ রয়েছে? প্রথমে আমি আলোচনা করব রাশিয়াতে রয়েছে যারা কোনো কাজকর্ম জানেন না আপনাদের জন্য বিভিন্ন ফ্যাক্টরিতে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ। এছাড়া রয়েছে ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে কাজের সুযোগ। এছাড়া রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে সাধারণ শ্রমিক হিসেবে কাজের সুযোগ। এছাড়া রয়েছে এগ্রিকালচার ফার্মে সাধারণ শ্রমিক হিসেবে কাজের সুযোগ। এছাড়া যারা শিক্ষিত রয়েছেন আপনাদের জন্য রয়েছে আবাসিক হোটেল, রেস্টুরেন্টে কাজের সুযোগ। এছাড়া যারা দক্ষ রয়েছেন, বিশেষ করে টেকনিশিয়ান, ধরুন আপনি যদি হয়ে থাকেন একজন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver এবং ভেকু ড্রাইভার, তাহলে আপনি রাশিয়াতে কনস্ট্রাকশন সেক্টরে দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ পাবেন। এছাড়া রাশিয়াতে রয়েছে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে সুইং অপারেটর হিসেবে দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ। দর্শক, আমি যে কাজগুলোর কথা বলেছি এই প্রত্যেকটি সেক্টরে আপনাদেরকে কাজ করতে হবে প্রতিদিন আট ঘন্টা করে। এটি হচ্ছে বেসিক ডিউটি এবং সপ্তাহে কাজ করবেন ছয় দিন, ছুটি পাবেন একদিন। ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, কোম্পানি করালে আপনাকে করতে হবে। রাশিয়াতে অদক্ষ শ্রমিক হিসেবে স্যালারি প্রাপ্ত হবেন সত্তর হাজার টাকা থেকে শুরু করে পর্যায়ক্রমে আশি হাজার টাকা পর্যন্ত। এছাড়া যারা দক্ষ ট্রেড ওয়ার্কার হিসেবে কাজ করবেন তারা স্যালারি প্রাপ্ত হবেন আশি হাজার থেকে শুরু করে পর্যায়ক্রমে নব্বই হাজার এক লক্ষ টাকা পর্যন্ত। থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজের। যেতে হলে ডকুমেন্টস লাগবে ছবি, পাসপোর্ট এবং এনআইডি। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট ফ্লাইটের আগে জমা দিলেও চলবে। এছাড়া যদি আপনাদের অভিজ্ঞতার এবং একাডেমিক সার্টিফিকেট থেকে থাকে, এগুলো আপনি জমা করতে পারেন। আমরা রাশিয়ার জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা জেনে নিতে পারেন। দর্শক, রাশিয়ার ভিসাটি পাবেন আপনি দেড় থেকে দু মাসের মধ্যে। পরবর্তী তিন মাসের মধ্যে রাশিয়া পৌঁছে আপনি কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। টোটাল প্রসেসিং টাইম হচ্ছে তিন মাস। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা ভিডিওতে যে চলমান নাম্বারটি রয়েছে zero one seven one two two zero one eight double zero, আমি আবারও বলছি zero one seven one two two zero one eight double zero, এই নাম্বারটি চলমান রয়েছে ভিডিওতে। আপনারা এই নাম্বারে মেসেজ দিতে পারেন গুগল লোকেশনের জন্য। মেসেজ দেওয়ার সাথে সাথে আপনারা গুগল লোকেশন এবং আমাদের ভিজিটিং কার্ডটি আপনার নাম্বারে চলে যাবে। তারপরেও যদি চিনতে সমস্যা হয় মগবাজার মোড়ে এসে আমাদেরকে ফোন করবেন। আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, রাশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং কিভাবে শর্ট টাইমে আপনি রাশিয়ার ভিসাটি পাচ্ছেন এই ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্ত। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।